আসসালামু আলাইকুম। চলুন আজকে লেটেস্ট নিউজ আমরা দেখে নিই। দর্শক নাঈমের মোবাইলে পাঠানো সাফাতের সাবেক স্ত্রীর গুরুত্বপূর্ণ এসএমএস প্রকাশ। গত বুধবার রাতে মুন্সিগঞ্জ লৌহজং থেকে ধর্ষক নাঈম ওরফে হালিমকে গ্রেফতারের পর তার মোবাইল থেকে বেশ কিছু এসএমএস বার্তা উদ্ধার করেছে গোয়েন্দারা। এসব এসএমএস বার্তা পর্যালোচনা করে দেখা গেছে, সাফাতের সাবেক স্ত্রী পিয়াসা আগে থেকেই নাঈমকে সতর্ক করেছেন। জানা গেছে, মার্চ মাস থেকে একের পর এক নাঈমের মোবাইলে এসএমএস পাঠান সাফাতের সাবেক স্ত্রী পিয়াসা। বনানীতে বিশ্ববিদ্যালয়ে দুই শিক্ষার্থী ধর্ষণের ঘটনার পর পালিয়ে বেড়ায় নাঈম। এমনকি তার মোবাইলে থাকা গুরুত্বপূর্ণ অনেক তথ্য তিনি মুছে ফেলেছেন। কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট সংস্থার তদন্তের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনায় আনায় সব ধরনের তথ্য প্রকাশ করা হলো না। আজ আপনাদের জন্য পাওয়া এসএমএসের বার্তার একটি চুম্বক অংশ তুলে ধরা হলো। নাঈমকে উদ্দেশ্য করে পিয়াসা লিখেছে, বেইমানির শাস্তি দুনিয়াতেই পেতে হয়। বিয়ে করে বউকে কেউ এভাবে ফেলে দেয় না। তার কোনো চিন্তা আছে আমি কি খাবো, কিভাবে চলবো, কিভাবে থাকবো? সে কি ভালোবেসেছে আমাকে? কত বড় বেইমান, আমার সব কিছু দিয়েছি তাকে, আমার থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছে সে, অর্থাৎ সাফাত। এখন তোর মতো অপ্রকাশ্য কথায় উঠে বসে, তোর কথায় চাকরগিরি করে। এরকম স্বভাব হলে আগে বলতো, মিশতামই না কারো সঙ্গে। আমার সব ফ্রেন্ড ভাই ভাবি সব কিছু নষ্ট করেছে। আজকে দেখি তুই ও রেপুটেশন নষ্ট করে ফেলছিস। গেম আমাকে নিয়ে খেলিস না, খবরদার নাঈম। তোর মিচকা শয়তানি বুদ্ধি আমি ভালো করে বুঝি। তোর বন্ধুকে তুই খুব আলোর পথ দেখাইছোস। ওর ইজ্জত এই সমাজে আমি অনেক স্যাক্রিফাইস করে বানাইছি, এইটা নিয়ে খেলো না। সব খারাপ মেয়েদের সঙ্গে পিকাসোতে বৈশা ফাতরামি কর, মেয়েদের নাম্বার খুঁজে ওকে দেওয়া, এই ধরনের ছেলে ও না। আল্লাহ যদি থাকে এটার জবাব আমি একদিন তোমাকে দিব। মিডিয়া আমার কন্ট্রোলে ছিল, মনে করো না যে আমাকে মিডিয়াতে নেই, আমার পাওয়ার নেই। আমার মিডিয়াতে দৌড় কত দূর এটা সাফাত এবং একজনও ভালো করে দেখে নাই। ওকে নিয়ে খেলা বন্ধ কর, সাফাতের মাথা ঠিক নেই, নষ্ট মেয়েদের চিনলে দুনিয়া চেনা হয় না। তোমার কাছে কোনো উত্তর নেই নাইম, আমি নেই দেখে তুমি এটা সুযোগ নিবা আমি জানতাম না। বাসায় গিয়ে আরও উল্টা প্যাচ লাগায় আসছো। আমি বুঝছি তুমি আমাদের মাঝে আরও প্যাচ লাগায় সাফাতের মাথা নষ্ট করতেছো, ওর রেপুটেশন তুমি খারাপ করতেছো। ওর লজ্জা করে না তোমাকে বলতে ও দেখা করতে চায়, আবার মেসেঞ্জারে হায়ও দেয়। তুমি দালালি ঠিকই করতেছো নাইম। সাফাতরে নিয়ে খেলো না, ওকে বইলো আমার হাজব্যান্ড অর্থাৎ স্বামী হিসেবে ওকে যে সম্মান দিয়েছি, সবাই ভাইয়া ভাইয়া করতো, এখন কি সে থাপ্পড় খাইতে চায়? আমার সঙ্গে নাটক করিস, সাফাতের সঙ্গে আরেক রকম। তুই যা খুশি তাই কর, আমার নাম যাতে তোর মুখে একবারও না আসে। জুতা দিয়ে পিটাবো শালা গিরিঙ্গিবাজ। সাফাতও খাক তোর লাথি, আর নত কর যত পারো, দরকার আছে ওর। আমি ভুল করেছি যে ভালো জিনিস, ভালো সমাজ, ভালো মানুষের সঙ্গে উঠা বসা করছি, এটার যোগ্য সাফাত ছিল না। তুই যেগুলো করতেছিস ও এগুলোর যোগ্য। কর তুই খেল ওরে নিয়ে যত পারিস।
আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমের ছেলে সাফাতের সংসার ভাঙার এজেন্ট হিসেবে কাজ করছিল নাঈম আশরাফ ওরফে আব্দুল হালিম। সাফাতের সাবেক স্ত্রী উপস্থাপিকা ফারিয়া মাহবুব পিয়াসার সংসার ভাঙতে কূটকৌশল করেন নাটের গুরু নাঈম। কৌশলের অংশ হিসেবে সাফাতের কাছে নাঈম নারী সরবরাহ করতেন। ধনাঢ্য পরিবারের সন্তান সাফাতের চোখ যেখানেই যেত তাই সংগ্রহ করে দিতেন এই নাঈম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।